পার্শ্ব শিক্ষকদের নিয়ে নয়া ভাবনা, চাকরি সংকটে বিকল্প পরিকল্পনার খোঁজে রাজ্য। তো অতি গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন anandabazar.com online পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে কি বলছে বিশদে আমরা শুনে নেব। সুপ্রিম কোর্টের রায়ের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আমি বেঁচে থাকতে কারো চাকরি যেতে দেব না। তবে সরকারি একটি সূত্রের ইঙ্গিত, বিকল্প পরিকল্পনা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়েছে। রাজ্য প্রশাসনের একেবারে শীর্ষ স্তরের কয়েকজন সেই ভাবনার প্রক্রিয়ার শরিক। তবে অত্যন্ত স্পর্শকাতর এ বিষয়ে কেউই কোথাও মুখ খুলছেন না, মুখ্যমন্ত্রীর নির্দেশও তেমনই। সরকারি সূত্রের খবর, রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে। বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। তারা এখন মাসে 13,000 টাকা পেয়ে থাকেন। সেই বেতন 3 গুণ বাড়ানোর প্রস্তাব আপাতত অর্থ দপ্তরের বিবেচনাধীন। সূত্রের ইঙ্গিত, আদালতের রায়ে চাকরিহারাদের মধ্য থেকে কয়েক দফায় পার্শ্ব শিক্ষক হিসাবে নিযুক্ত করা যেতে পারে বেতন বাড়ানোর পরে। তাতে রাজ্যের কোষাগারে কিছু বাড়তি চাপ আসবে। চাকরিহারা স্কুল শিক্ষকদের বেতনের ক্ষেত্রেও পূর্ণ সমতা হয়তো থাকবে না। তবে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে এমন গুরুতর সমস্যায় চাকরিচ্যুতদের বড় অংশের পুনর্বাসনের ব্যবস্থা হতে পারে। পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভাবনার আর্থিক দিক দিয়ে অর্থ ও শিক্ষা দপ্তরের মধ্যে প্রশাসনিক আলোচনা হয়েছে। যদিও অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র বা শিক্ষা সচিব বিনোদ কুমার কেউই এই নিয়ে প্রকাশ্যে মুখ খোলেননি। আবার চাকরিহারাদের বিকল্প নিয়োগের ব্যবস্থা করলে ফের কেউ মামলা করতে পারেন বলেও রাজ্য প্রশাসনের আশঙ্কা রয়েছে। তাই বিষয়টি নিয়ে আইন দপ্তরের কাছে বিশদে মতামত চাওয়া হয়েছে। পাশাপাশি পার্শ্ব শিক্ষকদের চাকরিতে প্রভিডেন্ট ফান্ড বা গ্র্যাচুইটির সুবিধা নেই। কাজের মেয়াদ শেষে তাদের জন্য এককালীন কিছু টাকার বন্দোবস্ত থাকে, সিভিক ভলেন্টিয়ারদের মতো। রাজ্য সরকার এবার civic teacher তৈরি করবে কিনা সেই বিতর্কও দানা বাঁধতে পারে। গোটা পরিস্থিতি বিবেচনা করেই মুখে কুলুপ এঁটে সব দিক খতিয়ে দেখা হচ্ছে সরকারি স্তরে। যাই হোক, anandabazar.com online পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনটি আমি হুবহু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।